প্রিয় দর্শক, দুদকের একটি কমিশনার ঠিক থাকলে নব্বই শতাংশ মন্ত্রী ঠিক হয়ে যাবে, এমনটি জানিয়েছেন পার্থ। আরও তিনি জানিয়েছেন ব্যাংক নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। চলুন আমরা জেনে নিই দৈনিক জনকণ্ঠের মাধ্যমে। প্রিয় দর্শক, একটি সাক্ষাৎকারে পার্থ বলেন, তিন মাসের জন্য জাতি প্রিপেয়ার্ড ছিল না যে এ ধরনের একটা ঘটনা ঘটবে। পার্থ মনে করেন বিপ্লবের মধ্যে দিয়ে একটি সরকার এসেছে, আগে থেকে কোনোভাবেই জানতো না তারা আসবেন। আমরা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছি তারা বস্তুনিষ্ঠ সমালোচনা করছি, কিন্তু সার্বিকভাবে আমরা চাই এই সরকার যাতে কোনোভাবেই ফেল না করে। সরকার ফেল করলে বাংলাদেশের জন্য বিশাল অসুবিধা হয়ে যাবে। এত বড় একটা স্বৈরাচারের পতনের পর বিপ্লবী একটা সরকার ক্ষমতা হাতে নিয়েছে। যদি কিছু ব্যাপারে বলতে হয় তাহলে আমরা বলতে পারি গত তিন মাসে কোনো ব্যাংক ডাকাতির খবর পাওয়া যায়নি। সেরকম চাঁদাবাজি, সেরকম লুট, টাকা পাচার, টেন্ডারিবাজি যা বা যারা উপদেষ্টা আছেন তারা বা তাদের আত্মীয় কোনো দুর্নীতির খবর পাওয়া যায়নি। এছাড়া আমি মনে করি যে এ সরকার যে যেমনভাবে এসেছিল এখন পর্যন্ত প্রথমে সন্দেহের যে ব্যাপারগুলো ছিল, যেমন আমাদের সাথে বা রাজনীতিবিদদের সাথে সরকারের যে দূরত্ব জায়গা ছিল, স্পেশালি ছাত্র জনতার বক্তব্যের কারণে যে দূরত্ব তৈরি হয়েছিল, এই দূরত্ব আস্তে আস্তে অনেকখানি কমে গিয়েছে এবং আমাদের সাথে তাদের সকলের কথা হয় ফর্মালি এবং ইনফর্মালি, এবং তারাও রিয়েলাইজ করেছে যে এটা সবার সম্মিলিতভাবে একটি প্রচেষ্টা এবং ফাইনাল রেজাল্ট যেটা ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে হয়েছে, এবং আমাদের সকলের উচিত সবার জায়গা থেকে এই সরকারের পাশে থাকা, যাতে জনগণের ক্ষমতা জনগণের হাতে চলে আসে এবং জনগণ যাতে ভোট দেওয়ার সুযোগ পায়। এবং আমরা চাই এই সরকার যে ডিসেম্বর জানুয়ারি আমাদের কাছে প্রস্তাব চেয়েছে, বিভিন্ন সংস্কারের যে প্রস্তাব, সেই অনুযায়ী কাজ করে যাচ্ছে এবং আমাদের জায়গা থেকে প্রস্তাবগুলো দিচ্ছি। এখন ওনারা এটা আমলে নেবেন এবং আমাদের সাথে আবারও বসবেন। একই সাথে তিনি বিগত সরকারের প্রসঙ্গ টেনে বলেন, আমার বাংলাদেশ যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারেনি। পার্থর মতো নেশন বিল্ডিং প্রোগ্রামটা আমরা করতে পারিনি। রাজনীতিবিদদের মধ্যে মিউচুয়াল রেসপেক্ট এর জায়গা একেবারেই কমে গিয়েছিল। সবাইকে নিয়ে যে নেশন বিল্ডিং এর জায়গা তৈরি হওয়ার কথা ছিল সেটা তৈরি করা সম্ভব হয়নি। পার্থ বলেন, আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলবো, মানুষই বুঝবে বাংলাদেশের যে জায়গাটায় যাওয়ার কথা ছিল সেখানে যেতে পারেনি। পার্থ আরও বলেন, সিস্টেমটা ডেভেলপ করতে হবে। বাংলাদেশে কোনোদিন সিস্টেম ডেভেলপমেন্টের উপর কাজ করা হয়নি। দৃশ্যমান কিছু উন্নতি ছাড়া কোয়ালিটি আর সিস্টেম ডেভেলপমেন্টের জন্য কাজ করেছে কেউই বলতে পারবে না। পার্থ আরও বলেন, যদি দুদকের একটা কমিশনার ঠিক থাকে তাহলে কিন্তু নব্বই শতাংশ মন্ত্রী ঠিক হয়ে যাবে। তার মতে দুর্নীতি করে গত পঞ্চাশ বছর পার পেয়ে যাওয়ার প্রবণতা, এই ব্যাপারটাও দেশটাকে ধ্বংস করে দিয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ বিষয়ে আপনাকে মতামত, আপনি কি পার্থর সাথে একমত? অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।